আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমার মনে হয় আহ, ঈশ্বরের বিশ্বাসটা ভয় নয়।
হুম।
অনেকে হয় যে ভগবানকে ভয় পায়। আমি ভগবান কনসেপ্টে বিশ্বাস করে ভালোবাসি, because I think এই কেয়সের মধ্যে এই যে ধরো তুমি এত বছর ধরে এত কিছু করছো, তার মধ্যে হঠাৎ তোমার ওয়ান ফাইন মর্নিং মনে হলো একটা কনভারসেশন নিয়ে কিছু করা যাক। এটা যতটা তোমার মধ্যে এসছে, তো অফকোর্স তার পেছনে খাটুনি আছে, সব কিছু আছে, কিন্তু এই যে একটা পজিটিভ থিঙ্কিংয়ের দিকে নিয়ে যাওয়া, আমার মনে হয় এটার পেছনে একটা ঈশ্বরের জায়গা রয়েছে, যেটাকে আমরা হয়তো আউট অফ ইগো আমরা ডিফাইন করতে চাই না, because আমরা ওই ক্রেডিটটা চাই।
হুম। ঠিক একদম।
মানে এই যে একটা নেগেটিভ পৃথিবীতে আমরা এই যে একটা এই যে আমি এই মুহূর্তে বসে পজিটিভ থাকতে পারছি, তার পেছনে কিন্তু ঈশ্বর আছে এবং অফকোর্স আমি খাটছি, কিন্তু তার পুরো ক্রেডিটটা আমি নিয়ে নিতে চাই।
হুম।
তখন এথিজমটা স্ট্রঙ্গার ভাবে একটা জায়গা নেয়।
হুম। কারেক্ট।